অনেকটা ক্লান্ত নিয়ে ভিডিওগুলো করছি। আমি এখন একটা জয়দেবপুরে বসে আছি। তো এক ভাইয়ার বাগান, শখের বাগান মূলত বলা যেতে পারে। তো ক্যাপশন যদি দেখেন, শখের বাগান বলেই ক্যাপশনটা দেখবেন। মোটামুটি আট দশটা এরকম লাউ ধরছে। তো সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এই লাউটা দেখেন, এটা কত বড়, আরও বড় হবে, আরও বড় হবে, আপনারা দেখতেই পাবেন। অবশ্য যারা এখানে এই কাজে, এই পেশায় আছেন, তাদের মন মানসিকতা সবসময় ভালো থাকে, এটা আমি মনে করি। তারপরেও কিছু কিছু মানুষ তো এক্সেপশনালি থাকে, ভালো মন্দের দিক থেকে মন্দটাই বেশি থাকে। তো ঠান্ডা কম, আমি আসছি জয়দেবপুরের সকালেই, সুযোগ পেয়েছি ভিডিও করার, আপনারা তো জানেনই আমি সেই ভিডিওগুলোই করি মূলত। আর চলেন আপনাদেরকে সামনেও বের হব যেতে যেতে, তবে নিচে হয়ে যেতে হয়। যে যেভাবে বসে আছি না, এই যেভাবে দেখেন না কীভাবে বসে আছি, এইভাবে যেতে হবে। যাবো নাকি? খুব সুন্দর লাউটা। আহ ভিডিও দেখে অনেকে বলবেন যে ভাই আমিও একটু আসতে চাই, সম্ভব না, পসিবল না রে ভাই, কারণ আমরা ছেলেরা চিপা চাপা যা আছে সব করি, আপনাদের জন্য না। তো এখান দিয়ে এখন যাব, বের হব, বের হয়ে আপনাদেরকে দেবো। মূলত লাউ বাগানটা অনেক স্বচ্ছ, পরিষ্কার এবং পরিচ্ছন্ন। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে সময় কাটে, মন ভালো থাকে যারা এই পেশায় থাকেন। শখের বসে করুক আর আপনারা ব্যবসায়িকভাবে করেন, যেটাই করেন, আপনাদের এটা শখের বিষয় তো আরও ভালো। বাট এইসব কাজে যারা থাকেন মন সবসময় আপনাদের ফ্রেশনেস থাকে, এটা ভাবা যায়। আমি একটা সময় করতাম, এখন সময় নেই, আদার্স অন্যান্য কাজ, যার জন্য আর পারি না। তবে আপনাদের পুরো ভিডিওটা আপনারা দেখলে আপনাদের মনও ভালো লাগবে। যেমন যে এখানে অলরেডি ছোট্ট একটা গাছে টমেটো ধরছে, আশা করি ধরবে।
এমনি হইব, এই খামসান লাগবো
খুব ভালো লাগলো এই ভাইদের সাথে দেখা হয়ে। এবং আ বাবারে বাবা, লাউ শুধু লাউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিডিও তো আসলে কেউ দেখতে চায় না, একটা সমস্যা। তবে আরেকটু ভিডিও করব। সামনে একটা গাছ আছে, পুরোটা আনতেছি, আনার সাথে আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, পুরোটাই আনবো। তবে বেশ পরিস পরিশ্রমী মানুষ এনারা, বোঝাই যায়। ওদিকে কাজ চলতেছে। তো আজকের মতো বিদায় নেই, আল্লাহ হাফেজ।